আমি গত পরশুদিন ফেসবুকের মধ্যে দেখলাম একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, 5 থেকে 6 বছর বয়স হবে। ওই ছেলেটারে ভাই, ওই ছেলেটার কান্না দেখে আমি কান্না থামাইতে পারলাম না। ওই ছেলেটা বাবার কবরের পাশে গিয়ে বাবা বাবা বলে ডাকতেছে, বলতেছে, বাবা গো, ও বাবা, আমাকে তোমার কি মনে পড়ে না? বাবা, আমি তোমার কবরের পাশে এসেছি, আমাকে উঠে আপনি একটু সময় খুলে নেন গো আব্বা। আব্বা গো, প্রতিদিন তো আমাকে কুলের মধ্যে নিতেন গো আব্বা, আজকে কেন তুমি কবরের মধ্যে শুয়ে আছো? আমাকে একটু কুলে নাও। ও বন্ধুগণ আমার, ওই ছেলেটা এমন ভাবে কাঁদতেছে, কালকে আমার ছেলে কাঁদবে কিনা এর কোনো গ্যারেন্টি আছে? কিন্তু আমরা বুঝি না কেন। বন্ধুগণ আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় 4 বছর বয়স হয়ে গেল, আমি লম্বা ঘটনার মধ্যে যাইতেছি না, কারণ আপনাদের এই প্রোগ্রামটা হলো, এই সভাটা হলো এই কবরস্থান নিয়ে, এই জন্য আপনাদেরকে একটু ইমোশনাল কথাগুলো আমি শোনাচ্ছি। ও বন্ধুগণ আমার, নবীজি এই জমিনের মধ্যে কত বড় এতিম, নবীজির মতো এতিম এই জমিনের মধ্যে আর কেউ ছিল না। 4 বছর বয়স হয়ে গেল, মা হালিমাতুস সাদিয়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে দিলেন। আমি শর্ট করে বলছি বাবা জান আমার, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই জমিনটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী। বন্ধুগণ আমার, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, ওই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু কাঁদাইলেন। আপনি বলুন, আমি বলুন, আমরা তো সাধারণ মানুষ। সাধারণ মানুষ কিনা জি? আমরা তো সাধারণ মানুষ। আল্লাহ রব্বুল আলামিন যার জন্য আসমান বানাইলেন, জমিন বানাইলেন, তাকেও তো আল্লাহ রব্বুল আলামিন কাঁদাইতে পারলেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাড়ির মধ্যে আসেন নাই। মা আমেনা পাগলের মতো হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন। মা আমেনা ডাক দেয়া বলেন, গ্রামবাসীরা রে, ও গ্রামবাসীরা, তোমরা কি আমার বাবা মোহাম্মদকে দেখেছো? আমার বাবা মোহাম্মদ এখন পর্যন্ত বাড়িতে আইল না, আমার ছেলেকে কেউ নাকি মেরে ফেলেছে। গ্রামের সবাই ডাক দেয়া বলে, আমেনা গো, ও আমেনা, তোমার কান্নায় আমরা সইতে পারি না। আমেনা রে, তোমার ছেলেকে আমরা দেখি না, তোমার ছেলেকে দেখেছি ওই খেলার ফিল্ডের এক কোণার মধ্যে বসে বসে তোমার ছেলে কাঁদতেছে। যাও, তুমি গিয়ে এই জায়গার মধ্যে তোমার ছেলেকে পাইতে পারো। ও বন্ধু আমার, মায়ের কি মহব্বত, কি ভালোবাসা, চাতক পাখির মতো মা আমেনা ওই খেলার মাঠের মধ্যে চলে গেলেন। গিয়ে দেখেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আনায়া বিনায়া কাঁদতেছে। নবীজির কান্না দেখে মা আমেনা ডাক দেয়া বলেন, বাবা মুহাম্মদ, মুহাম্মদ রে, তুমি কেন কাঁদো বাবা, তুমি কেন কাঁদো? ও বন্ধুগণ আমার, বাবার বেতা, যার এই জমিনের মধ্যে বাবা নাই সেই বাবার ব্যথা বুঝে, যার বাবা এই জমিনের মধ্যে আছে কে বাবার ব্যথা বুঝবে না। ও বন্ধু আমার, নবীজি ডাক দিয়া বলেন, মা গো, ও মা, আমার অন্তরটা ফেটে যায়। মা আমেনা ডাক দিয়া বলেন, বাবা রে, কোনদিন তুমি এরকম কথা বলো না। ও বাবা, আজকে কেন এরকম কথা বলতেছ? নবীজি ডাক দিয়া বলেন, মা গো, ও মা, আজকে 2 বছর হয়ে গেল, আমি 4 বছর বয়স যেই সময় আমার ছিল, এই দিন থেকে আমি এখানের মধ্যে খেলা দেখতে আসি গো মা। ও মা, আমি দেখি আমার সঙ্গের সাথী ভাইরা তাদের বাবা তাদেরকে কুলের মধ্যে করে এনে এই জায়গার মধ্যে দিয়ে যায়। আবার যেই সময় সূর্যটা ডুবে যায়, ওরা আবার চলে আসে, তাদের ছেলে মেয়েদেরকে কুলের মধ্যে নে। ও মা, তাদের হাতে বিস্কিট দে, চকলেট দে গো মা। আজকে 2 বছর হয়ে গেল, আমার বাবা একটা বার আমাকে কুলে নিল না।
ও মা, আমার বাবা কই, আমার বাবা কই, আমাকে বলো গো মা, আমাকে বলো। ও বন্ধুগণ আমার, যাকে আল্লাহ কুল কায়নাতের সর্দার বানাইলো, তাকে আল্লাহ এত কাদানি কাদাইল রে ভাই। আর আমরা আজকে এই জমিনের মধ্যে আমরা মা বাবাকে চিনি না। ও বন্ধুগণ আমার, মা আমেনা ডাক দিয়া বলেন, মোহাম্মদ, এই পুরানা আগুনটা আমার আর জ্বালাইস না রে বাবা। এ বাবা মোহাম্মদ, আয় বাড়ির মধ্যে যাই, তোমার দাদা যদি অনুমতি দেন তোমাকে নিয়ে আমি মদিনায় চলে যাব। নবীজির বাবা হযরত আব্দুল্লাহ মারা গিয়েছিলেন মদিনায়। মা আমিনা বলে, নাই বাবা আয়, তোকে নিয়ে আমি মদিনায় যাব। তোর বাবা এই দুনিয়ায় আর বেঁচে নাই, তোর বাবা এই জমিন থেকে বিদায় হয়ে গেছে। যেই সময় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার মৃত্যুর খবর শুনেছেন, সঙ্গে সঙ্গে রে ভাই, আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জননীকে ধরে বলেন, মা গো, ও মা, এখন কি আমি আর আমার বাবাকে দেখব না? বাবা তুমি কেমন আছো ছোট মাটির গোরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। সবাই বলেন বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কত আদর ভালোবাসা তোমার কাছে পেতাম, সব কিছু হারাইয়া আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির গোরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। আমরা কে কে বাবাকে ভালোবাসি একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। বন্ধুগণ, আমরা যাদের মা বাবা এই দুনিয়ার মধ্যে নাই, আমাদের মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার প্রাণ প্রিয় ভাই ও বন্ধুগণ, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবর দেখতে চলে গেলেন। সংক্ষেপ করে দিলাম। বাবার কবর দেখে আসার সময় মাকামে আবওয়ার মধ্যে আসার পরে দয়াল নবী, মায়ার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা জমিন থেকে বিদায় হয়ে গেলেন। তাইলে বোঝা গেল যে আল্লাহ যাকে, যার কারণে আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, তাকেও আল্লাহ রব্বুল আলামিন খাদাইলেন। কি করলেন? খাদাইলেন। আমরা তো সাধারণ, আমাদেরকে আল্লাহ কি করবেন আল্লাহ ভালো জানেন। বন্ধুগণ আমার, একদিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু আমলের কথা বলি। এখানের মধ্যে আমাদের মা বোনরা আছেন, যদি মা বোনের কিছু আমলের কথা না বলি তাইলে ওরাও আমাকে খারাপ পাবেন, পাবেন কি পাবেন না? জি। একদিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়ি চলে আসলেন। কার বাড়ি আসলেন? মা ফাতেমার বাড়ি। মা ফাতেমা কি এত ধনী ছিলেন? জি, গরিব ছিলেন। এসে নবীজি মুসকি মুসকি হাসতেছেন, বলেন সুবহানাল্লাহ। ফাতেমা ডাক দিয়া বলেন, আব্বা গো, আজকে আপনাকে এত ভালো লাগতেছে, আপনার মুখটা এত খুশি খুশি লাগতেছে, মুখের মধ্যে হাসি দেখা যায়, ব্যাপারটা কি আপনাকে, আপনি আমাকে একটু বলেন। এই প্রশ্ন কে করেছে? প্রশ্ন কে করেছে? মা ফাতেমা, যিনি হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমার কথা নবীজি শুনলেন, শুনে ডাক দিয়া নবীজি বলেন, মা রে, ও আমার কলিজার টুকরা মা ফাতেমা, আমার মুখের মধ্যে হাসি দেখতেছে গো মা, আল্লাহ রব্বুল আলামিন একটি সুসংবাদ দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কি দিয়েছেন? সুসংবাদ দিয়েছেন। মা ফাতেমা পাগল হয়ে গেছেন, ডাক দিয়া বলেন, আব্বা গো, ও আব্বা, কি সুসংবাদ দিয়েছেন আমাকে একটু বলেন। নবীজি ডাক দেয়া বলেন, মা রে, ও মা ফাতেমা, আল্লাহ রব্বুল আলামিন আজকে ঘোষণা করে দিয়েছেন তোমাকে জান্নাতি মহিলাদের সরদারিনী বানিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। যেই সময় মা ফাতেমা এই কথা শুনেছেন, শোনার সঙ্গে সঙ্গে মা ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটে আসছে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আবার একটি কথা বললেন নবীজি, সঙ্গে সঙ্গে মা ফাতেমার মুখটা কালো হয়ে গেল। হযরতে ফাতেমার মুখ কালো হয়ে গেল, খুশি হয়ে গিয়েছিলেন। এরপরে নবীজি বললেন, ফাতেমা রে, কেন এত খুশি হইলা, কেন এত খুশি হইলা? তোমার আগে আরো একটা মেয়ে জান্নাতে প্রবেশ করবে, বলেন সুবহানাল্লাহ। প্রথমে কি বলেছেন নবীজি, একটু গভীর মনোযোগ। নবীজি বললেন, মা তুমি হইলা বেহেশতের সরদারিনী, বলে দিয়েছেন কে? আল্লাহ। আবার বললেন যেই সময় যে তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে। ও আমার বন্ধুগণ, ফাতেমার মুখটা কালো হয়ে গেল। ফাতেমা ডাক দিয়া বলেন, আব্বা গো, ও আব্বা, আমি এই কথাটা বুঝতে পারলাম না, কারণ এই মুহূর্তে আপনি বললেন আমি জান্নাতি মহিলাদের সরদারিনী, আর এইবার আপনি বললেন যে আমার আগে একটা মেয়ে জান্নাতে যাবে। ও আব্বা, ওই মেয়েটাকে, ওই মেয়েটা কোন আমল করার কারণে আল্লাহ তাকে আমার আগে জান্নাতে দিবে, আমি এই মেয়েটাকে দেখতে চাই, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মা, ও আমার কলিজার টুকরা মা রে, ও মা, এই যে পাহাড় দেখতেছো, ওই পাহাড়ের মধ্যে গরিব একজন মানুষ, সে তার জীবন ধারণ করে কাঠ কেটে। ওই কাটুরিয়ার স্ত্রী জামিলা, ওই জামিলা তোমার আগে জান্নাতে প্রবেশ করবে, বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, এই যে জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে এমনে, হ্যাঁ, গান গেয়ে। এই বলেছিলাম যে প্রথমে এই যে রথে গিয়ে, হ্যাঁ, ওই জামিলা কি করেছিলেন? ফাতেমা পাগল হয়ে গেছেন। ফাতেমা বলেন, আব্বা গো, ওই জামিলা কোন ইবাদত করে, আমি তার ইবাদত সম্পর্কে আমি জানতে চাই। ও বন্ধুগণ, আজকের যুগের আমাদের মহিলারা এই এটা জানতে চায় না, আমাদের মা বোনেরা জানতে চায় কি জানেন, কোন ফিল্মটা সবচেয়ে ভালো? হ্যাঁ, একজন আরেকজনকে জিজ্ঞায়, নতুন কোনো কিছু কি ভাইরাল হয়েছে, নতুন কোনো কি ফিল্ম ভাইরাল হয়েছে, কোনো সিরিয়াল ভাইরাল হয়েছে, এটা জিগায় কি জিগায় না? জি, এটা জিগায়। কিন্তু দেখেন ফাতেমা কি জিজ্ঞাসা করলেন। ফাতেমা বলেন, আব্বা, আমি জানতে চাই ওই জামিলা কোন আমল করার কারণে সে আমার আগে জান্নাতে যাবে। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, মারে, এই পাহাড়ের পাশে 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 এই দিকে একটা রাস্তা আছে, এই রাস্তার মধ্যে গিয়ে দেখবা ছোট্ট একটি ঘর, এই ঘরের মধ্যে একজন মহিলা, ওই কাটুরিয়ার স্ত্রী, তার নাম জামিলা, তুমি তার কাছে যাও, সে অবশ্যই তোমাকে বলে দিবে। বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা চলে গেলেন, মা ফাতেমা চলে গেলেন ওই কাটুরিয়ার বাড়ি। যাওয়ার পর গিয়ে শুনেন গুনগুন করে আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? গানের আওয়াজ নাকি? কিসের আওয়াজ হবে? কোরআনে কারিম তিলাওয়াত করতেছেন আসরের নামাজের পর। মা ফাতেমা ডাক দিয়া বলেন, বোন জামিলা রে, ও জামিলা, আমি তোমার কাছে এসেছি বোন, আমি তোমাকে এক নজর দেখার জন্য। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, পুরুষ গিয়েছেন না মহিলা গিয়েছেন? মা ফাতিমা কি পুরুষ ছিলেন? মহিলা ছিলেন? কার বাড়ি গিয়েছেন? আরেক মহিলার বাড়ি। বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা জামিলা ডাক দেয়া বলেন, বোন ফাতিমা, ও বোন, আমার মনের বড় শখ, আমি তোমাকে একদিন দেখব, কিন্তু বোন রে, আজকে আমি তোমাকে দেখতে পারবো না, তোমাকে দেখতে পারবো না। তার কারণ হয়েছে রে বোন, আমার স্বামী গরিব মানুষ, কাঠ কেটে খায়, আমাকেও খাবায়। আমার স্বামীর অনুমতি ছাড়া আমি একটাও কাজ করতে পারি না। বলেন সুবহানাল্লাহ।
আমার স্বামীর অনুমতি নাই তোমার সঙ্গে দেখা করব। একজন মহিলা হয়ে স্বামীর অনুমতি ছাড়া একজন মহিলার সঙ্গে দেখা করতে চাইলেন না। হযরতে ফাতেমাকে ডাক দেয়া বলেন, বোন, আমার বেয়াদবি আপনি মাফ করেন, আপনি চলে যান, আপনি কালকে আসবেন, আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো, কালকে দেখা করবেন। বলেন সুবহানাল্লাহ। পরের দিন ফাতেমা চলে গেলেন। হাসান এবং হুসাইন ছোট্ট ছিলেন। কি ছিলেন? হাসান হুসাইন ছোট্ট, এখনো বালিগ হয় নাই। আচ্ছা, মানুষ বাচ্চারা বালিগ হওয়ার আগে কি বেটা হয়ে যায়? সে কি থাকে? হ্যাঁ, আমরা কি বলি? মানে বাচ্চা বলি, এভাবে না? হ্যাঁ, আমরা বাচ্চা বলি, নাবালক। পরের দিন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চলে গেলেন। ফাতেমা গিয়ে ডাক দিলেন। ডাক দেওয়ার পর জামিলা ডাক দেয়া বলেন, বোন রে, তোমার সঙ্গে আর কে? আরো একজন মানুষের শব্দ শোনা যায়, কথা শোনা যায়। মা ফাতেমা বলেন, বোন রে, আমার সঙ্গে আমার ছোট্ট ছেলে হাসান চলে আসছে। হযরতে জামিলা বলেন, ও বোন ফাতেমা, আমি তোমার অনুমতি রেখেছি আমার স্বামীর কাছ থেকে, কিন্তু তোমার ছেলে হাসানের আমি অনুমতি রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মা বোনরা শুনলে খারাপ পাবেন, স্বামীকে না বলে মার্কেট করে আসেন, ঠিক কিনা বলুন? জি, হয়তো আপনাদের এদিকে নাই, আছে, আমাদের এদিকে আছে, এই জন্য বলছি। স্বামীকে না বলে সমস্ত গ্রাম ঘুরে বেড়ায় এইরকম মহিলা আর জামিলার মতো মহিলা, ও বন্ধুগণ আমার, কে জান্নাতে যাবে? জামিলা যাবে না আমাদের মা বোনরা যাবে? জামিলা যাবে। এই দিনও জামিলা দেখা দিতে চাইলেন না। পরের দিন আবার ফাতেমা চলে গেলেন। শর্ট করে আমি কথাগুলা বলছি। এই দিন হযরতে হাসান চলে গেলেন, কিন্তু কিতাবের মধ্যে আসছে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় রাগ ছিল। কি ছিল? রাগ ছিল। হুসাইন বাদে উপরের দিন ডাক দেয়া বলেন, মা গো, তুমি আজকে 3 দিন থেকে কেন এখানে আসা যাওয়া করো? না না, আমি তোমাকে আর এখানে থাকতে দিব না, চলো আমার সঙ্গে বাড়ির মধ্যে চলো, আমি গিয়ে আমার নানার কাছে এই বিচারটা দায়ের করব। বলেন সুবহানাল্লাহ। হযরতে হুসাইন ডাক দেয়া বলেন, ও প্রাণের নানা গো, ও নানা, আজকে তোমার সঙ্গে আমার বিচার। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত মোবারকের মধ্যে এইভাবে ধরছেন আর বলছেন, আজকে যতক্ষণ পর্যন্ত নানা তোমার কাছ থেকে আমি এই বিচার পাবো না, অতক্ষণ পর্যন্ত আমি তোমার হাত ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। নবীজি ডাক দেয়া বলেন, আলী রে, ও আলী, দেখ দেখ তোর ছেলে আমার সঙ্গে কি করছে। হযরতে আলী ডাক দেয়া বলেন, হুসাইন হাত থেকে ছেড়ে দে। হযরতে হুসাইন বলেন, আব্বা গো, আপনি আমার সঙ্গে কোনো কথা বলবা না, কারণ আমার যে মা জান্নাতি মহিলাদের সরদারিনী, আমার এই মাকে ওই কাটুরিয়ার বিবি 3 দিন থেকে ঘুরাইয়া ফেলছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আলী এক কাজ কর, আমার এই বিচারটা করে দে। এই বিচারটা কে করলেন? হযরতে আলী করলেন। আলী বললেন, এ হুসাইন, কি হয়েছে আমাকে একটু বলো। আলী হযরতে হুসাইন বিস্তারিত বললেন। বলার পর হযরতে ফাতিমা বললেন, আলী হুসাইন আমাকে ছেড়ে দে, আজকে আমি একা চলে যাব, গিয়ে আমি এই নাম কি বলেছিলাম বলেন তো দেখি, যে জামিলা, আজকে আমাকে ছেড়ে দে, আমি শর্টে বলছি যে জামিলার আমলগুলা আমি দেখতেই চাই। ও বন্ধুগণ আমার, জামিলার বাড়ি চলে গেলেন, গিয়ে ডাক দেয়া বলেন, ও বোন, আমি আজকে একা এসেছি, বোন রে তোমার সেই আমলগুলা আমাকে বলো আর তোমার ঘরের মধ্যে আমাকে প্রবেশ করাও। এই দিন হযরতে জামিলা হযরতে ফাতেমার গলায় ধরে ঘরে নিলেন, নিয়ে দেখেন তিনটা সামান, একটা হলো একটা রশি, একটা কি, একটা রশি ঘরের মধ্যে, আর একটা লাঠি, কি জিনিস? লাঠি, আর একটা ছুরি, এই তিনটা জিনিস। হযরতে ফাতিমা ডাক দেয়া বলেন, ও জামিলা, আমি সব কিছু বুঝতে পারলাম, কিন্তু এই তিনটা জিনিসের আমি অর্থ বুঝলাম না। বলেন সুবহানাল্লাহ। কয়টা জিনিস? একটা হলো রশি, আর আরেকটা হলো লাঠি, লাঠি যেগুলা দিয়ে মানে পিটানো হয়, আর আরেকটা হলো কি? ছুরি। জামিলা বলেন, ও বোন, আমার স্বামী গরিব মানুষ, আমি আমার স্বামীকে বলে দিয়েছি যদি আমার কোনো বেয়াদবি হয়, কি হয়, আমার যদি কোনো বেয়াদবি হয়, আপনি এই রশি দিয়ে আমার হাত বাঁধবা, পাও বাঁধবা। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও স্বামী, আমার বেয়াদবি হলে আমার হাত বাঁধবা, পাও বাঁধবা, আর এই যে লাঠি যেটা আছে এই লাঠি দিয়ে পিটাইবা। বলেন সুবহানাল্লাহ। এরা হলো স্বামী ভক্ত। কি ভক্ত? স্বামী ভক্ত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ও ফাতেমা, আমি আমার স্বামীকে বলে দিয়েছি, আমার হাত বেঁধে পাও বেঁধে এই লাঠি দিয়ে মারবা গো স্বামী। আর লাঠি দিয়ে মারতে মারতে এরপরেও যদি আপনার গুসা শেষ হয় না, এই ছুরিটা দিয়ে আমাকে জবাই করে জমিন থেকে বিদায় করে দিবা গো স্বামী। এরপরেও আপনি আমার উপরে খুশ এবং রাজি আমি দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। কি বলেছেন? বুঝের মধ্যে এসেছে যে জামিলা বলেছেন, আপনি আমার উপরে এর মাকে জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিও, আমার উপরে আপনি খুশ থাকবা, রাজি থাকবা। আপনি যদি স্বামী খুশ থাকেন, রাজি থাকেন, আমার আল্লাহ আমার উপরে খুশ হবেন, রাজি হবেন, আমার নবী আমার উপরে রাজি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা চলে আসলেন, এসে ডাক দিয়ে বলেন, আব্বা গো, আমি বুঝতে পেরেছি, এখন বলো আমার আগে জামিলা কিভাবে বেহেশতে যাবে? কথাটা এটা ছিল না যে কিভাবে জামিলা আমার আগে বেহেশতে যাবে। এরপরে নবীজি বললেন, মারে একটু ঠান্ডা মাথায় শুনো। নবীজি বললেন, ও মা, তাইলে তুমি শুনো, তুমি কি বুঝতে পেরেছো জামিলা কোন আমল করে? বলে হ্যাঁ, এই আমলটা আমি বুঝতে পেরেছি। তাইলে বলেন কিভাবে জান্নাতে আমার আগে জামিলা যাবে? নবীজি বললেন, মারে, যেই দিন কিয়ামত হবে তোমাকে জান্নাতে দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য একটা উট খুবই সুন্দর করে সাজাইবে, আর এই উটের লাগামে ধরে ধরে জামিলা বেহেশতের মধ্যে যাবে। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? এই উটের লাগামে ধরবে আর উটের পিঠের মধ্যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকবেন, আর এই উটটাকে টেনে টেনে কে আগে যাবে? কে যাবে? বুঝের মধ্যে এসেছে। এই তো আবার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।